লিটার ওয়ার্লপুল কোম্পানির বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, অনেক দারুণ একটা পণ্য।
আচ্ছা আচ্ছা
হাজার, সাত হাজার, ছত্রিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার টাকা। কেউ আসলে আরো সম্মান করা হবে, মাত্র ছত্রিশ হাজার টাকা। তিন হাজার টাকায় ওভেন, এটা এটাও পেয়ে যাচ্ছে মাত্র চার দুইশো ছত্রিশ লিটার, দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা
এই ফ্রিজটি কেউ সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ পনেরো হাজার টাকা থেকে এসি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাক।
তাইলে একটা একটা বড় পাংখার দামে তো পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে ফেলে। যাদের ডিপ রাখার স্পেস কম, এটা তাদের জন্য।
আচ্ছা,
এটা ফুল। আপনারা যদি কেউ চান পুরাতন ফ্রিজ দিয়ে দিবেন, নতুন ফ্রিজ আমাদের থেকে নিয়ে নিয়ে যাবেন। সর্বোচ্চ এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে নতুন ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন পুরাতন দিয়ে এক্সচেঞ্জ অফারে।
এক্সচেঞ্জ।
একটা হচ্ছে দশ কিলো ফুল অটো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে All Brand Electronics. ওনারা মূলত ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন ইত্যাদি বিক্রি করে থাকেন। আবার ওনাদের এখানে আরেকটা সুবিধা হচ্ছে আপনার পুরাতন ফ্রিজ বা অন্যান্য ইলেকট্রনিক্স আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তফসিল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
আছি ভাইয়া। তো আজকে আমাদের দর্শকদের কি কি আইটেম দেখাবেন?
আছি আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য কোরবান উপলক্ষে আগুন অফার আছে।
আগুন অফার কেমন, মানে ফ্রিজের আইটেম নাকি?
হ্যাঁ দেখুন, ফ্রিজের আইটেম পাঁচ হাজার থেকে ফ্রিজ শুরু, পাঁচ হাজার টাকা থেকে ফ্রিজ শুরু আমাদের অকশনের ফ্রিজ।
আচ্ছা, পাঁচ হাজার টাকা দিয়ে ফ্রিজ শুরু। আচ্ছা, তাহলে
দুশো সাতান্ন লিটার ইনভার্টার, বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা ফিফটি ফিফটি, ভিতরে সেম টু সেম এরকম হবে। অনেক সুন্দর ফ্রিজগুলা। ওয়ার্লপুল কোম্পানি, ওয়ার্লপুল হচ্ছে বিশ্ববিখ্যাত একটি ফ্রিজ, বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ড ওয়ার্লপুল।
আচ্ছা, কোন দেশের ভাইয়া এটা?
এটা হচ্ছে আমেরিকান।
American brand.
হ্যাঁ হ্যাঁ, এই ফ্রিজটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ।
আপনার ভিডিও কেউ যদি দেখে আসে তার জন্য আরো সম্মান করা হবে।
ওকে,
ওয়ার্লপুল কোম্পানি আরেকটি ফ্রিজ দুইশো আটাত্তর লিটার, বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি, এগুলোতে এক্সচেঞ্জ অফার চলছে আপনার, সেটাও বলে দিবেন দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা
এটাতে এক্সচেঞ্জ অফার চলছে সব সব ফ্রিজে, যতগুলো ব্র্যান্ড নিউ ফ্রিজ আছে আপনারা যদি কেউ চান পুরাতন ফ্রিজ দিয়ে দিবেন, নতুন ফ্রিজ আমাদের থেকে নিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা,
সর্বোচ্চ এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে নতুন ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন পুরাতন দিয়ে এক্সচেঞ্জ অফারে।
এক্সচেঞ্জ অফার।
হ্যাঁ, এক্সচেঞ্জ অফারে দুশো আটাত্তর লিটার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। দেখুন সেম টু সেম ভিতরে এরকম হবে। অনেক সুন্দর ফ্রিজ ভাই এগুলা, এগুলো কন্ডিশন অনেক সুন্দর, এগুলো হেভি ইউজ করা যাবে।
আচ্ছা,
এই ফ্রিজটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার,
দুইশো সাতান্ন লিটার আরেকটি ফ্রিজ বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, একটি ডাবল ডোর বেভারেজ কুলার, অকশনের ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, ছয়শো লিটার প্লাস এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ফ্রিজটি কেউ আমার থেকে যদি নিতে চান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
তারপরে আরেকটি থ্রি বি ফাইভ মডেলের তিনশো পঁচিশ লিটার, যাদের ডিপ রাখার স্পেস কম, এটা তাদের জন্য।
আচ্ছা,
এটা fully full deep, full deep, অনেক সুন্দর একটি ফ্রিজ, আপনারা দেখুন অনেক সুন্দর।
full deep. আচ্ছা আচ্ছা,
তারপর নিচেরগুলো এভাবে টেনে টেনে বের করতে পারবে, ড্রয়ার সিস্টেম।
ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর ফ্রিজ,
অনেক সুন্দর ফ্রিজ। এই ফ্রিজটি যদি কেউ আমার থেকে নিতে যায় সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
টু এ সেভেন দুইশো সতেরো লিটার
ওকে,
নন ফ্রস্ট একটি ফ্রিজ, অনেক সুন্দর, Walton কোম্পানির, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা,
কেউ আসলে আরো সম্মান করবো ভাই। ডাবল ডোর দেখেন পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা ডাবল ডোর, দেখার মতো।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা
এটা তিরিশ হাজার টাকা ডাবল ডোর। এগুলো আসলে থাক টাক সব মিলাই দিব, কেউ যদি নিতে চায়। নন ফ্রস্ট, এখানে কোনো বরফ জমবে না।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা,
এটা ডিপ, এটা নর্মাল, মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, এটা মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
অনেক সুন্দর ফ্রিজগুলি, কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা
এটা অলরেডি sell হয়ে গেছে গতকালকে রাত্রে, দেখুন আরও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এই মডেলের কি আরো আছে? আচ্ছা আচ্ছা
এটা সেম টু সেম এরকম হবে।
আচ্ছা,
এটা গতকালকে রাত্রে sell হয়েছে।
ওকে,
এটা এটাও এটাও মাত্র পঁচিশ হাজার টাকা। এটা একটু খুলতে পারতেছি না, এখানে জ্যাম বেজে গেছে। এটাও সেম, এটাও ভালো, মাত্র পঁচিশ হাজার টাকা, ডাবল ডোর।
ডাবল ডোর।
হ্যাঁ, Vision দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দুইশো বাষট্টি লিটার। এই ফ্রিজটি কোনো ভাই যদি আমার থেকে নিতে চায় মাত্র তিরিশ হাজার টাকা, সে আসলে আরো সম্মান করবে এটাতে।
আচ্ছা, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও দেখাইছি ফ্রিজটা,
আচ্ছা,
দুইশো ছত্রিশ লিটার দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। এই ফ্রিজটি কেউ কোনো ভাই যদি নিতে চায় তার জন্য মাত্র তিরিশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ ওটা, ওয়ার্লপুল কোম্পানির, ওয়ার্লপুল কোম্পানির ইনভার্টার টেকনোলজির বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দুশো আটাত্তর লিটার ফিফটি ফিফটি।
তিরিশ হাজার। আচ্ছা, ওকে,
এগুলো এক্সচেঞ্জ অফার এইটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এমনি যদি কেউ নিতে চায়, সরাসরি অফারে যদি কেউ নিতে চায় তাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাতত্রিশ হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা কম, লাইক কমেন্ট শেয়ার করলে আরো পাঁচশো টাকা কম।
ওকে,
এটাও আছে দুইশো সাতান্ন লিটার ওয়ার্লপুল কোম্পানি, আরেকটি অনেক সুন্দর ফ্রিজ।
আচ্ছা,
এগুলো সব গ্লাস ডোর আপনার, এগুলো দশ বছর বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আপনার আমার থেকে ফিফটি ফিফটি ফ্রিজটি।
ফিফটি ফিফটি।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন? ছত্রিশ হাজার।
কেউ আসলে আরো সম্মান করা হবে, মাত্র ছত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ার্লপুল কোম্পানির বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন দুশো আটাত্তর লিটার ফ্রিজটি মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার,
অকশনের আরেকটি ফ্রিজ দেখুন, ঈদুল আজহা উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটি মাত্র চোদ্দো হাজার টাকায় এবং নন ফ্রস্ট, কোনো বরফ জমবে না, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয় অনেক, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা
Walton ওয়ান অ্যান্ড থ্রি মডেলের একশো তিরানব্বই লিটার একটি কিউট ফ্রিজ, যাদের ছোট ফ্রিজ দরকার এটা তাদের জন্য অনেক সুন্দর একটি ফ্রিজ।
আচ্ছা,
এখানে এটা ডিপ, এটা পুরোটা ডিপ চোদ্দো লিটার, নিচেরটা হচ্ছে নর্মাল আপনার।
নর্মাল।
পকেটগুলো একটু দেখাই দেন, অনেক সুন্দর পকেট আছে এটাতে।
ওকে,
এই ফ্রিজটি কেউ যদি নিতে চায় মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা brand new fridge.
বিশ হাজার টাকা।
Vision company সাড়ে তিনশো লিটার ডিপ ফ্রিজ।
আচ্ছা,
এই ফ্রিজটি যদি কেউ কোনো ভাই নিতে চায় বারো দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, তাহলে আমাদের থেকে পেয়ে যাচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
কেউ যদি ভিডিও দেখে আসে তাকে আরও সম্মান করা হবে। তারপর Walton কোম্পানির টু টি ফাইভ মডেলের দুইশো পঞ্চান্ন লিটার, দুশো পঞ্চান্ন লিটার, সরি এটা দুইশো পাঁচ লিটার, আপনার দুইশো পাঁচ লিটার।
দুশো পাঁচ লিটার।
হ্যাঁ, এই ফ্রিজটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা, দশ বছর সাথে বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পঁচিশ হাজার,
তারপর এটা হচ্ছে আপনার ওয়ান বি ফাইভ মডেলে একশো পঁচিশ লিটার, এই ডিপ ফ্রিজটি মাত্র তেইশ হাজার টাকা, দশ বছর বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
তেইশ হাজার টাকা। আচ্ছা,
বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার।
এটাও বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ফ্রিজ ভাইয়া, এটা মাত্র বাইশ হাজার টাকা,
আচ্ছা, সব ধরনের রেঞ্জের ফ্রিজ আছে, মানে বাজেট ফ্রেন্ডলি।
সব রেঞ্জের, যে যে বাজারে চান না কেন। এটা তেইশ হাজার, এটাও তেইশ হাজার, এটাও তেইশ হাজার, এটা আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, আঠাশ হাজার টাকা। এটা কি ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার Vision-এর।
Vision-এর।
হ্যাঁ, এটা এটা আপনার দুইশো পঞ্চান্ন লিটার সামথিং।
আচ্ছা,
ভাইয়া গরমকাল চলে আসছে, যাদের বাসায় এসি লাগবে চট করে আমাদের এই অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স অথবা এনবি ইলেকট্রনিক্সে চলে আসুন।
অবশ্যই। তাহলে এসির তো প্রাইস বেশি।
আমাদের এখানে আপনার তিরিশ হাজার টাকা থেকে এসি পাচ্ছেন, ও এক টন হলে মাত্র বিশ হাজার টাকায়, পনেরো হাজার টাকা থেকে এসি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাক।
তাইলে একটা একটা বড় পাংখার দামে তো পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে ফেলে, আমাদের থেকে সেই রেটে আপনারা এসি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
দেখুন Singer, এটা হচ্ছে দুই টন, মাত্র ছত্রিশ হাজার টাকা, এগুলো অকশনের সবগুলা।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কি অকশনের? আচ্ছা,
এটা হচ্ছে Singer দেড় টন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে Singer দেড় টন, মাত্র পঁয়ত্রিশ হাজার। আসলে আপনার ভিডিও দেখে আরো সম্মান করা হবে।
ওকে,
এটা জান আপনার ভিডিও দেখে কেউ আসলে এই Singer দেড় টন এই এসিটি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। ওকে,
এই এক টন এটা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, বিকো কোম্পানির দেড় দুই টন এই এসিটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার। তারপর Singer কোম্পানির দেড় টন এই এসিটি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা। একটা Gree কোম্পানির এসি আছে এক টন, এটা যদি কেউ কোনো ভাই নিতে চায় রানিং, এই এসিটি পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার।
আসলে আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা দিয়ে দিব। তারপরে অনেক সুন্দর সুন্দর চোলা আছে, বাইশশো টাকা তেইশশো টাকা বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল চোলা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
এখানে বিভিন্ন কোম্পানির ভাইয়া ওভেন আছে আমাদের থেকে।
আচ্ছা, এগুলো কি অপশনের?
হ্যাঁ, এগুলো অকশনের, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায় ওভেন।
আচ্ছা, তিন হাজার। আচ্ছা,
এটা এটাও পেয়ে যাচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
হ্যাঁ, আটটা আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
চার হাজার,
এটা এটা আপনার ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
দুই ইয়া
এটা অকশনের ফ্রিজ, অনেকটা অনেক ফ্রেশ। এই ফ্রিজটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার, মাত্র পাঁচ হাজার টাকা।
সাত হাজার টাকা।
দেখুন সেম টু সেম এরকম হবে, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
ছয় হাজার, সাত হাজার,
আচ্ছা
সাত হাজার, সাত হাজার, বারো হাজার। Singer এর সাড়ে তিনশো লিটার, অনেক ফ্রেশ ফ্রিজ।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার ভিডিও দেখে কেউ আসছে তার জন্য মাত্র তেরো হাজার টাকা। না, মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা।
সাত হাজার, সাত হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
আচ্ছা, হচ্ছে ভাই কি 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 ব্র্যান্ডের আছে মূলত এগুলো?
যে যে যেভাবে চাইবেন সেভাবে দিতে পারবে। আমাদের এখানে আছে Walton, Singer, এরপরে LG ও আছে, এরপরে আরও বিভিন্ন কোয়ালিটির ফ্রিজ আছে, মাইলস্টোন আছে, আরও বিভিন্ন কোয়ালিটির ফ্রিজ আছে অকশনের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আপনারা যে যে মডেল দেখেন না কেন এখানে সবগুলো এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
পাঁচ হাজার থেকে সর্বনিম্ন পাঁচ হাজার থেকে অকশন শুরু, এক কথায় শেষ।
যাদের বাজেট একটু কম, আচ্ছা, যাদের বাজেট বেশি তাদের জন্য কি ফ্রিজ দেখাবেন?
বাজেট একটু কম তাদের জন্য, তাদের জন্য আছে। আসুন সামনে আসুন। Vision দুইশো বাহান্ন লিটার, দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল সহকারে, brand new, Fifty fifty.
আচ্ছা, brand new.
এই ফ্রিজটি পেয়ে যাচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত লিটার এটা?
এটা দুইশো বাহান্ন লিটার।
দুশো বায়ান্ন লিটার।
হ্যাঁ
সেটা একটু উল্লেখ করে বলেন। হ্যাঁ,
হ্যাঁ ওইটা বলছি, দুইশো আটাত্তর লিটার ওয়ার্লপুল কোম্পানির, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, অনেক দারুণ একটা পণ্য।
আচ্ছা আচ্ছা
এগুলা অনেক সুন্দর। এখানে নিচে একটা ট্রাই আছে দেখেন, এখানে আলু পেঁয়াজ সব রাখতে পারবে।
আচ্ছা,
এই ফ্রিজটির আস্কিং প্রাইস হচ্ছে যে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা। শোরুমের সাথে আপনাদের ডিফারেন্সটা কোথায়?
শোরুমের সাথে আমাদের শোরুমে দিচ্ছে বারো পার্সেন্ট, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি তিরিশ পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট পাইকারি মূল্যে।
আচ্ছা, সব ধরনের শোরুমে যেরকম ফেসিলিটিস পায় সব কিছু পাবে।
একটা নেই একটা নিলেও ফেসিলিটি সব কিছু আমাদের এখানে ফেসিলিটি সেম টু সেম।
আচ্ছা
একটা একটা কিনলে যে পাইকারি রেটে পাচ্ছেন, দশটা কিনলে পাইকারি রেটে পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
তারপরে অকশনের ফ্রিজ ডাবল ডোর পাঁচশো একানব্বই লিটার, এই ফ্রিজটি আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ হাজার টাকা ডাবল ডোর।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। ওকে,
তারপরে Walton three B zero three B zero মডেলের তিনশো একচল্লিশ লিটার, সেম টু সেম এরকম হবে।
আচ্ছা,
এই ফ্রিজটির ভিতরে এরকম হবে।
ওকে,
এটা আস্কিং প্রাইস সাতত্রিশ হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্টে।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে black colour six D six H three H six মডেলের তিনশো ছিয়াশি লিটার এবং নন ফ্রস্ট, অফিসিয়ালভাবে বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে
তিনশো ছিয়াশি লিটার।
আচ্ছা
এই পকেটগুলো দেখেন, অনেক সুন্দর পকেট, অনেকগুলি পকেট আছে এটাতে,
আচ্ছা, অনেক কিছু রাখা যাবে।
অনেক কিছু রাখা যাবে। এই ফ্রিজটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার টাকা,
ওয়ার্লপুল কোম্পানি দুশো ছত্রিশ লিটার দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ ফিফটি ফিফটি। এই ফ্রিজটিও পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
Vision দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে তিনশো ষোলো লিটারের ফিফটি ফিফটি, এই সুন্দর নন ফ্রস্ট
আচ্ছা,
দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র চুচল্লিশ হাজার টাকা আমার থেকে পেয়ে যাচ্ছেন।
চুচল্লিশ হাজার টাকা।
অনেক সুন্দর একটা ডিসপ্লে আছে এখানে, Vision মিরর।
আচ্ছা
এই ফ্রিজটি যাদের ঘরে আছে তাদের কোনো সুকেজ না থাকলেও চলে,
আচ্ছা, এটা কি আইনের কাজ করবে নাকি?
আইনের কাজ করে ফেলবে এটা।
আচ্ছা, কেমন?
এটা আমরা যারা সাজতে যাই গ্লাসের মধ্যে, এই গ্লাসটা হুবহু সেম এখানে বসায় রাখছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকেও দেখা যাচ্ছে।
হ্যাঁ আপনাকেও দেখা যাচ্ছে। এটা দেখান ভিতরে এরকম হবে সেম টু সেম, দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
Vision দুইশো ষোলো লিটার অফিসিয়ালভাবে দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে অনেক সুন্দর একটি ফ্রিজ ফিফটি ফিফটি।
আচ্ছা,
এই ফ্রিজটি পেয়ে যাচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার,
যান আপনার জন্য, আপনার ভিডিও কেউ দেখে আসলে এক হাজার ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বত্রিশ,
এটা non frost three S six মডেলের ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার।
অনেক সুন্দর, এখানে আইস বক্স সহ দেওয়া আছে, অনেক সুন্দর লাইটিং।
আচ্ছা
তারপরে এইটার ডেকোরেটটা দেখান একটু, পকেটগুলো দেখান, অনেক সুন্দর।
আচ্ছা
এখানে একটা ড্রয়ার আছে,
আচ্ছা,
মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, Walton inverter three three F five মডেলের তিনশো আশি লিটার।
আচ্ছা
এই ফ্রিজটি আপনারা যদি কেউ ক্রয় করতেন, এমআরপি প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা, এটা আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র চল্লিশ হাজার টাকা, আসলে আরো সম্মান করব।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। আচ্ছা
তারপরে ফাইভ ই ফাইভ মডেলের inverter, inverter technology non frost, অফিসিয়ালভাবে বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা এই ফ্রিজটি দেখুন, ভিতরে অনেক বড় এবং অনেক সুন্দর লাইটিং ভাইয়া, অনেক সুন্দর লাইটিং, ডিপে অনেক সুন্দর লাইটিং, পকেটগুলি দেখান অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এই ফ্রিজটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার টাকা।
Walton inverter three D three তিনশো তেতাল্লিশ লিটার, এই ফ্রিজটি দেখান এরকম সেম টু সেম, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এগুলো এক কালারই আসছে, যত পিস আসবে এক কালারই আসবে।
আচ্ছা, কালারটা তো জোস ভাইয়া, স্ট্যান্ডার্ড এক কালারে। আচ্ছা
এটা নর্মাল পুরোটা নন ফ্রস্ট, এখানে একটু বরফ জমবে না, নন ফ্রস্ট, কিন্তু আপনার পণ্যটা বরফ লোহার মতো বরফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর ড্রয়ার সিস্টেম, নিচে হচ্ছে এটা হচ্ছে ডিপ, এটা পুরোটা ডিপ নিচেরটা।
আচ্ছা আচ্ছা,
এই পকেটগুলো একটু দেখেন,
এটা কি মেটাল লেখা?
হ্যাঁ হ্যাঁ মেটাল মেটাল, এবং এটাতে আপনার কোনো জং আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস এটাতে এটাতে এটা দিয়ে হাওয়া বেরোবে, এখানে পণ্য যেগুলো রাখবেন আপনারা এগুলো লোহার মতো বরফ হয়ে যাবে এবং পরিবেশ বান্ধব গ্যাস দিয়ে নিয়ন্ত্রিত এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা।
Vision কোম্পানির ডাবল ডোর, ছয়শো লিটারের কাছাকাছি এই ফ্রিজটি।
আচ্ছা,
এটা এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে নর্মাল।
এবং এটাতে আরেকটি সুযোগ আছে ভাইয়া, ওয়াটার ডিসপেন্সার। এটা হচ্ছে সাড়ে তিনশো লিটার পানি এখানে ধারণ ক্ষমতা।
এখানে।
হ্যাঁ, এখানে ওয়াটার ডিসপেন্সার দেখেন, এই বাইরে থেকে পানি খাইতে পারবে। এখানে ফ্রিজ খোলা লাগবে না, এটাতে পানি স্টক করে রাখবে, এদিক দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে পানি বেরোবে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজ খোলা লাগবে না। আচ্ছা,
এই ফ্রিজটির এই ফ্রিজটি আমার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার উপরে। আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
ব্র্যান্ড নিউ মাত্র পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডোর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
Vision কোম্পানির গ্লাস ডোর আরেকটি, এই দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
রেড কালার এটা, এটা মাত্র চৌত্রিশ হাজার টাকায়, এটাও চৌত্রিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। অনেক সুন্দর একটি ফ্রিজ।
আচ্ছা।
তারপর যাদের থেকে ব্যবসা করার জন্য কমার্শিয়াল ফ্রিজ দরকার, বেভারেজ কুলার, কুলিং টুলিং ঠান্ডা কোমল জাতীয় পানি রাখার জন্য টু বি ফোর মডেলের দুইশো চব্বিশ লিটার এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, মাত্র আটত্রিশ হাজার।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
ডাবল ডোর LG ছয়শো লিটার, ছয়শো প্লাস। এটা এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে।
এই অকশনের ফ্রিজটি আপনারা আমাদের থেকে পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে,
আচ্ছা, অপশনাল ফিজও আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা ওয়ারেন্টি দিচ্ছি অকশনের ফ্রিজে।
আচ্ছা,
এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর Vision কোম্পানি আরেকটি ফ্রিজ, অনেক সুন্দর ডিসপ্লে, এখানে ওয়াটার ডিসপেন্সার সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ, আর এটা হচ্ছে ডিপ।
এটা নর্মাল। আচ্ছা
অনেক সুন্দর লাইটিং আছে এখানে, এটা জ্বালালে লাইনে দিলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপরে সাড়ে তিনশো লিটার একটা পানি ধারণ ক্ষমতা, হ্যাঁ ওয়াটার এটা ট্যাঙ্কি, এই পকেটগুলি দেখান।
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার আছে এটা তো। আচ্ছা, ওকে, এটা প্রাইস কত?
এই ফ্রিজ এই ফ্রিজটি আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, Walton five five E five মডেলের অনেক সুন্দর একটি ফ্রিজ।
আচ্ছা,
দেখুন, এটা হচ্ছে নন পোস্ট, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এটাও সেম মডেলের, শুধু কালার ভিন্ন।
আচ্ছা
ভাই ফ্রিজগুলো হচ্ছে যে অনেক দামি ফ্রিজ, অনেক শক্ত মজবুত ফ্রিজ। এগুলো যারা ইউজ করবে তারা বুঝতে পারবে এগুলো কি ফ্রিজ ভাইয়া।
আচ্ছা,
এগুলো মার্কেট থেকে নিতে গেলে প্রাইস অনেক বেশি পড়বে, আমাদের থেকে সর্বনিম্ন তিপ্পান্ন দিয়ে পাচ্ছেন।
তিপ্পান্ন।
হ্যাঁ, এটাও Walton এর আপনার ফাইভ এফ থ্রি মডেলের পাঁচশো তেষট্টি লিটারের একটি ফ্রিজ, অনেক সুন্দর লাইটিং, এখানে কিন্তু অনেক সুন্দর এই আউটে আপনার টেম্পারেচার উঠে, এটা সেন্সর সিস্টেম।
টেম্পারেচার।
এটা হচ্ছে ডিপ, এই পোড়াটা এই পোড়াটা হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা যদি কেউ আমাদের থেকে ক্রয় করতে চায় তার জন্য এই এই ফ্রিজটি প্রাইস পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
আসলে আরও সম্মান করব, আসলে আরও সম্মান করব। তারপরে আরেকটা হচ্ছে সিক্স এ নাইন মডেলের পাঁচশো ছয়শো উনিশ লিটার একটি ফ্রিজ, ভাই দেখার মতো ফ্রিজ।
আচ্ছা,
এখানে অনেক সুন্দর লাইটিং, এটা ডিপ পোড়াটা আর এটা নর্মাল। অফিসিয়ালভাবে বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি নন ফ্রস্ট। এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। আপনার ভিডিও কেউ যদি দেখে আসে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচানব্বই হাজার টাকা।
ভাইয়া অকশনের একদম সস্তা দামে ফ্রিজ সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সাত হাজার টাকা। এটা কত লিটার ভাইয়া?
এটা দুইশো ষাট লিটারের কাছাকাছি হবে।
দুশো ষাট লিটার।
হ্যাঁ, এটাও অলমোস্ট সেম। এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এখানে দুইটা ওয়াশিং মেশিন আছে, একটা হচ্ছে দশ কিলো ফুল অটো, শুধু কাপড় দিবেন আর সাবান টাবান দিবেন, সব এই এই রেডি করে দিবে আপনাকে।
আচ্ছা,
ইলেকট্রা কোম্পানির এই ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা। এদিক দিয়ে আরেকটা ওয়াশিং মেশিন আছে, সেটাও দেখেন, এটা আট কিলো, এটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
আট কিলো, তেরো হাজার টাকা।
আসলে সম্মানই করব।